ঠিকই আল্লাহ বলছে ঘুমাই গেলে আমি আমার খবর নাই, এই সময় আমার আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। অমিন কারমি, আরো দয়া আছে তারার দায় বুঝাইয়া হইবাই। ইন্নি আকবালু তাওবাতাত তাইব কান্নাহুম লাম ইয়াজাল তাইবা। যখন আমার বন্দায় অপরাধ করিলায়, গুনাহ করিলায়, অনুতপ্ত হইয়া আমার কাছে আইয়া চকুর পানি ছাড়িয়া বুক বাসাইয়া খান্দা খাড়া হয়ে যায়, চাহিবা মাত্র তামাম জীবনের গুনাহ একটা মুহূর্তের ভিতরে মাফ করে দিমু আমি আল্লাহ। খেনে গুনাহ করলে কইতাম নাই। অনেক বাপে তার ছেলেরে জিজ্ঞায় এখানে নতুন বীজ গেলায়, এখানে মাইল লাগাইলায়। অনেক বাপ আছে তার ছেলেরে বার থাকি বার করে দিলায়, তেজ্য পুত্র করিলায়। আমি কিন্তু ইলা নাই, আমার অত মায়া মানুষের দায় জীবনে হইতাম নাই, তোরা এখানে অত গুণা করলাই। কান্না ঘুমলাম ইয়াজাল তাইবা। এরপরে শেষ নাই, তওবা করি বাড়ির যায় গিয়া অত সম্মান হয়। ছেলে জানে না বাবার কথা, মায়ে জানে না মেয়ের কথা, ভাইয়ে জানে না ভাইয়ের কথা। ও যে পাপ করি যায় মাপ পাইয়া যায়, দুনিয়ার মাইসে দেখলে হইতো পারতো না হে যে আমার কাছে ধরা আছিল ছাড়িয়া যায়, কলঙ্কের কোনো দাগ আমি তার দেহের মাঝে রাখতাম না। দুনিয়ার মাইসে তার বদনাম গায়, আমি আল্লাহ জীবনে বদনাম গাইতাম নয়। আমি সাতটার আলু ইউ বইলাম কি তার দায়। যদি একদিনের কলঙ্ক বাপর হুয়ারে দেখাই দেখানো যায়, ই বাপে ই পরিবারের সম্মান পাইতে নাই, লাগি বার পায় মুখান সম্ভব না, ঠিক নয়? যদি আমার কলঙ্ক আমার ছেলে দেখিলায়, আমার ছেলে হইব আমার আব্বারে মহল্লা ডাকাও ঠিক নয়। আর আপনার কলঙ্ক তো আর বেশি না কমাইব, বুঝলি খারাপটা। এই আমার শেষ নয়, আরো মায়া আছে তারার দায়। মানজাল্লাজি কারা বাবি ফালাম আফতালাহু, এমন কে আছে আমার দরজায় টুকা দিবা আর আমি দরবার খুলতাম নয়, জীবন গেলে আমি আল্লাহ ইলা হইতাম নয়। আমার চব্বিশ ঘন্টা দরবার আছে খোলা তোমরার দায়। বন্ধু মোহাম্মদ বুঝাইয়া কইবাই, দুনিয়ার যত অফিস আছে আট ঘন্টা দশ ঘন্টা করে তালা পড়ে গেছে, যেমনি তালা পড়ে যায় অফিসে গেলে আর কাম হইতো নয়। আমি হাইয়ুল কাইয়ুম নাম নিলাম কি তার দায়, আমার কোনো অফিস নাই। প্রতিটা মানুষের জানে জানে প্রাণে প্রাণে মনের গভীরে আমি আল্লাহর অফিস হওয়া যায়। যে সময় আমার বন্দায় দুঃখ কইব উপ কইব, সেই সময় আমি তার দুঃখ মিটানি লাগবো। অফিস বইলে আমার কাম হইতো নয়। এলাকায় সৃষ্টির সকল প্রাণের মণিকুটার মাঝে আমি আল্লাহর অফিস পাওয়া যায়।
ওহুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহ ফরমাইরা তোরা যতায় ততায় সিডিয়ে সিটিয়ে যেখানে সেখানে আমারে ডাকবায়, হো ডাকর ভিতরে তুমি আমার আল্লাহর জবাব পাইলি হয়। ডাকতেই বা ডাকার নিহায়, বিশ্বাস করতেই বা করার নিহায়। হাজিরিনে কেরম, এই আমার শেষ নাই। মানজাল্লাজি সালানি ফালামুতিহি, এমন কে আছে যে আমার দরবারও চাইবাই আমি কইম দিতাম নাই, জীবন গেলে আমি আল্লাহ ইলা হইতাম নাই। আমার বন্দারে দান করতে সব সময় আমারে প্রস্তুত পাইবাই, অক্ষমতা আমার মাঝে নাই। অনেক এমপি মন্ত্রী আছে, নির্বাচন আইলে হইয়া গেছে, নতুন বীজের মানুষে আমারে মন্ত্রী বানাইবাই, ভোট দিবাই, রাস্তা প্রত্যেক বাড়িতে রাস্তা পাইবাই, ঘরে ঘরে গ্যাস পাইবাই, যদি আমারে মন্ত্রী বানাইবাই এমপি বানাইবাই। খুশি হইয়া অত্র অঞ্চলের মানুষে ভোট দিছে তোমার বাসকবায়, তান গেছে কি ঢাকায়, এক বছর বাদে তারা গেছে ঢাকায় মন্ত্রী সাহেব দেখবার যায়। তানোর জানা আছে যে এরা আজকে আমার কাছে টেলিফোন করিয়া আর তোরা হইও আমি বাসাত নাই, খেনে আমি হইয়া আসলাম তারা বাইরে বাইরে রাস্তা দিবার দেয়, গ্যাস দিবার দেয়। সংসদ প্রস্তাব করছিলাম, সরকার বলছে বৃহত্তর মৌলভীবাজার টাউনের ঘরে ঘরে গ্যাস দিবার তহবিলও আমার পয়সা নাই, আর মৌলভীবাজার থেকে দশ কিলোমিটার নতুন ব্রিজ এটা তো আমি দিতাম পারতাম না, তুমি তোমার রক্ষা করো, আমি তোমার কথা তো নয়। এমপি পড়ে গেছে বেকায়দায়, ও বাসাত তাকিয়া হয় হইও আমি বাসাত নাই। আল্লাহ এখন আমি কিন্তু ইলা নাই। আবা খিলু নানা পাই বা খিলুনি আব্দি, কীর্পণ মানুষের কাছে মাইসে চায়, তারা কয় টেকা তুই আমার কাছে নাই, আমি আল্লাহ ইলা কীর্পণ নাই, পারতাম নাই পারতাম নাই শব্দ জীবনে আমার মাঝে নাই, নাই নাই শব্দ আমার জাতর মাঝে নাই। আল্লাহ সামাদিলাম আমি তোরার দায়। সবার অভাব আছে, আমার কিন্তু অভাব নাই। বন্ধু বুঝাইয়া হইও তারা রে, কোন দুঃখে আমার শুক্রিয়া করতো নাই। হাজিরি এ লাগি শুক্রিয়া করলে মানুষের মান বাড়িয়ে যায়, শুক্রিয়া করতে নাই মান কমে যায়। চাচাতো ভাই লন্ডন গেছে, চাচার ঘর বাইরে দুইটা বলদ লইয়া দিছে, কইছে ভাইয়া টাকা এক লাখ দিলাম, দুইটা বলদ লইলি ভাই, আর আমার খেত মাগনা হরি খাইবাই, মরে দেওয়া লাগতো নাই। ই জায়গা দশ কেয়ার কইরা উগার কইরা দান তুলছে, মাইসে জিকে ও ভাইয়া অত দান কই হইলাই? হয় রে ভাই আমার বলতে কিছু নাই, আমার চাচা গরু ভাইয়া দয়া কইরা দুইটা বলদ লইয়া দেওয়ায়, আর তানোর জায়গা মাগনা খেত করায় ভাই, উগার ফাটাইয়া দান তুললাম ভাই, সম্পূর্ণ আমার চাচার গরু বাইর দেয়।
এটা পয়েন্ট মাতের বাইয়া খবর পাইছে, শূন্য হইলে ভাইয়া তোমারে দিছিলাম দুইটা বলদ খেত করি ভাত খাইতাই, তুমি খেনে ভাই গ্রামের মাইসের কাছে আমার নাম কইতাই, যখন নাম কইলাই ভাই তাইলে আগামী বছর এই মাস আওয়ার আগে তোমারে আরো এক লাখ টাকা দেওয়া যায়। কিতার দেয় শুক্রিয়া আদায় করা যায়। লাইন শাকার তুম লাজিদান্নাকুম, তোরা আমার শুক্রিয়া আদায় করবাই, তনে মনে দনে জনে কুলে মানে সবখানে বাড়াইয়া পাইবাই, কোনো অংশ কম করতাম না। আরো সচত ভাইয়ে খেত করি ভাত খায়, মাসে জিজ্ঞা তোমার দিন কিলা যায়, কয় তুমি তাতে কিতা করতে হয়, বাইরের নাম নাই, খবর গেছে কি লন্ডন ভাই। ভাইয়া শূন্য করে ভাই আমি বদল লইয়া দিলাম, এখন মাইসে জিগা কিলা খাইলে তুমি আমার নাম কইতে নাই, আখারি খানা খাইলি ভাই আগামীতে আর এক টাকা উঠতাম নাই। আছে নি বাবা? ওলাইন কাফার তুমি ইন্না আযাবি লাশাদীদ। মুসা নবীর জবানায় তিনজন মানুষ তিনটা দাবি নিয়ে তান দরবার হয়।